হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র আধা কাপ আটা দিয়ে নরম তুলতুলে ভীষণ মজাদার কালোজাম মিষ্টি। আজকে আমি আপনাদেরকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে দেখাবো। এই কালোজাম মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, আমিও তাদের মধ্যেই একজন। আর খুব অল্প সময়ের মধ্যে এই মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। একবার আপনি যদি বাসায় এই মিষ্টি ট্রাই করেন, আমি কথা দিচ্ছি বাইরে থেকে আর কখনো আপনি এই কালোজাম মিষ্টি কিনে খাবেন। আর এই মিষ্টিগুলো দেখে বা খেয়ে কেউ বুঝতে পারবে না যে এই মিষ্টিগুলো আপনি বাসায় তৈরি করেছেন, বাহির থেকে কিনে আনেননি। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি পাত্রে প্রথমে নিয়ে নেব ১ কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা ব্যবহার করেছি। মিষ্টি বানানোর সময় মাপগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর ওই কাপেরই আধা কাপ গুঁড়ো দুধ এখন এখানে অ্যাড করে দিব। যে কোনো ব্র্যান্ডের গুঁড়ো দুধ আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ ১ চিমটি লবণ। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ ১ চিমটি এলাচের গুঁড়ো। এটা কিন্তু দিবেন, তাহলে মিষ্টির দোকানের মতো স্মেল আসবে আপনার এই মিষ্টিগুলোতে। এখন এখানে অ্যাড করে দিব ১ চিমটি বেকিং সোডা। এটা কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার না। ১ চিমটি দিবেন, বেকিং পাউডার কিন্তু বেশি দিলে মিষ্টিগুলো ফেটে যাবে। এখন এখানে দিয়ে দিব ২ চা চামচ। আমি এখানে চায়ের চামচের ২ চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে ১ টেবিল চামচ ঘিও এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু তেল ব্যবহার করবেন না, ঘি ব্যবহার করলে মিষ্টিগুলো অনেক সুন্দর ঘ্রাণ হবে। চাইলে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এখন আলতো হাতে আমি সমস্ত উপকরণ ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে যত সুন্দর করে মেখে নিতে পারবেন তত মসৃণ হবে আপনার এই মিষ্টিগুলো আর পারফেক্ট হবে। আমিও প্রথম মিষ্টিগুলো ট্রাই করছি, কিন্তু এত ভালো রেজাল্ট পেয়েছি যে আমি নিজেই খুশি হয়ে গেছি। আমার কাছে আগে মনে হতো মিষ্টি তৈরি করা অনেক কঠিন। এখন এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটা গরম করে তারপর ঠান্ডা করে নেওয়া। এখানে কিন্তু ঠান্ডা দুধ অথবা গরম দুধ দেওয়া যাবে না। রুম টেম্পারেচারের ৩ টেবিল চামচ দুধ প্রথমে আমি এখানে ব্যবহার করলাম। চাইলে আপনারা গুঁড়া দুধকেও গুলিয়ে জাল করে তারপর ঠান্ডা করে ব্যবহার করতে পারেন। আর অল্প অল্প করে দুধ এখানে দিতে হবে, একবারে বেশি দুধ দেওয়া যাবে না। এখন আবার ৩ টেবিল চামচ দুধ এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এখন আবার এটাকে মেখে নেব। আর এই ডোটা কিন্তু একটু স্টিকি হবে, আটা যে মাখাই তার চেয়েও অনেকটা নরম হবে। আবার বেশি দুধ দিয়ে আপনি নরম করে ফেলবেন না, তাহলেও কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না। দেখুন এরকম স্টিকি একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে ঢেকে রেখে দেব ৫ মিনিট। আমি এখানে ৬ টেবিল চামচ দুধ ইউজ করেছি, আপনাদের আর একটু বেশি কম লাগতে পারে আটার কোয়ালিটি বুঝে। এখন এই ফাঁকে আমরা শিরাটা তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিয়েছি ১ কাপ চিনি, আর এখানে দিয়ে দেব ১.৭৫ কাপ পানি। আর এই মাপটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এখানে এখন দিয়ে দিব দুটো এলাচ।
এই এলাচটা দেওয়ার কারণে সুন্দর একটি ঘ্রাণ হবে আপনার এই মিষ্টিগুলোতে। এলাচটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি এই শিরাটাকে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। এটা কিন্তু ঘন বা এক তার দুই তারের শিরা হবে না, জাস্ট একটু স্টিকি ভাব যখন চলে আসবে তখনই শিরাটা তৈরি হয়ে যাবে। শিরাটা তৈরি হয়ে গেছে, স্টিকি ভাব চলে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে আর ঢেকে একটা সাইডে রেখে দিব। আর মিষ্টিগুলোকে এখন তৈরি করে নিই। চলুন, মিষ্টিটা সেট হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিব। এর জন্য প্রথমে হাতে সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিতে হবে। যেহেতু মিশ্রণটা একটু স্টিকি, সেহেতু হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিলে খুব সহজে আপনি মিষ্টিগুলোকে তৈরি করে নিতে পারবেন। আর যদি আপনি নতুন হন তাহলে এভাবে 12টা ভাগ করে আর এবং চামচ দিয়েও মেপে নিতে পারেন, তাহলে প্রত্যেকটা মিষ্টি একই সাইজের হবে, একটা ছোট একটা বড় হবে না। এখন মিষ্টিটাকে আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, এভাবে হাতে মসৃণ করে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে কোনো ধরনের ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যায় যখন তেলে ভাজা হয় তখন। আর আমি কিন্তু মিষ্টিগুলো অনেক বড় বড় তৈরি করছি। এই ছোট ছোট মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আরও ছোট করে 15টার মতো মিষ্টি তৈরি করতে পারেন। সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। আর একদম অল্প আঁচে কিন্তু মিষ্টিগুলোকে ছাড়তে হবে। দেখেই হয়তো বা বুঝতে পারছেন আঁচটা কিন্তু একদম অল্প আঁচে দেওয়া। আর এখন দেখবেন ম্যাজিক, মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাচ্ছে আর আপনা থেকে উল্টে পাল্টে যাচ্ছে। দেখেই হয়তো বুঝতে পারছেন মিষ্টিগুলো কত দ্রুত ফুলে যাচ্ছে। এগুলোকে কিন্তু ধরতে হবে না। দেখুন আপনি থেকে ভাজার সময়ও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, খুব বেশি আঁচে মিষ্টিগুলো ভাজবেন না, তাহলে ভিতর থেকে কাঁচা রয়ে যাবে আর উপর থেকে খুবই দ্রুত কালার চলে আসবে। অল্প আঁচে প্রথমে মিষ্টিগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখুন ফুলে উঠেছে। তারপর আমি অল্প করে জালটা একটু বাড়িয়ে দিয়ে কালার নিয়ে আসছি। এরকম সুন্দর কালার করে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরও কালো করে মিষ্টিগুলো ভেজে নিতে পারেন, কালো জামের মতো করে। আমি একটু হালকা কালারই রাখলাম। এখন মিষ্টিগুলো আমি তুলে নিয়ে, আর সামান্য পরিমাণ ফাটা ফাটা হয়ে গেলে ভয় পাবেন না, এতে কোনো সমস্যা হবে না মিষ্টিগুলো। 10 থেকে 15 মিনিট লাগতে পারে মিষ্টিগুলো ভেজে নিতে। এখন আমি গরম শিরাতে মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, তারপর ঢেকে রেখে দিব। 10 মিনিটে শিরা খেয়ে মিষ্টিগুলো ডাবল হয়ে যাবে। আমি ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর দেখুন মিষ্টিগুলো শিরা খেয়ে ডাবল হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর আর রসালো লাগছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই মিষ্টিগুলো খেতে যে কি পরিমাণ মজা তা আপনি একবার বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আর এই মিষ্টিগুলো খেয়ে কেউ বলতে পারবে না যে এগুলো আপনি বাসায় তৈরি করেছেন, মনে হবে আপনি এগুলো বাহির থেকে কিনে নিয়ে আসছেন। এখন একটি মিষ্টি কেটে আমি দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন ভেতর থেকে কতটা স্পঞ্জি, রসালো আর পারফেক্টভাবে তৈরি হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আমি একটু দেখিয়ে দিলাম। আর কতটা জুসি আর রসালো হয়েছে তা হয়তো মিষ্টির রসগুলো পড়া দেখে আপনারা বুঝতে পারছেন।
আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা বাসায় মিষ্টি বানাতে ভয় পান বা আমার মতো প্রথম মিষ্টি বানাবেন, তাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে আশা করি আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আমার ভিডিওতে, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।